বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগত, আমার সবাইকে very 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 good morning. তো আজকে সকাল থেকে বেশ অনেক কাজ বাজ আছে আর কি, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তাহলে আর বেশি বকবক না করে আজকে ওরা এখান থেকে শুরু করা যাক। So let's go. তো টিফিন টিফিন তো আর কি পরেই করব। তো প্রথমেই আর কি আজকে আর কি একদম একটা একদম গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে, তো সেটাকে করে আসা যাক। তো এই যে এখানে আর কি আমার বিয়ের যে কোলবালিশগুলো ছিল, তো এমনই তুলো দিয়েছে যাতে একদমই মানে একদম মানে মানে একদম হল হলে টাইপের হয়ে গেছে আর কি। তো যেহেতু আমাদেরই এখানে আর কি, তো তাকে বলেছিলাম, সে বলেছিল ঠিক আছে নিয়ে আসো আমি দেখছি আর কি। তো যেহেতু বড়মশাইয়ের তো হবে না, তো আমাকেই যেতে হবে। তো এই যে একদম সব আর কি বেঁধে বুঁধে নিয়েছি। তো চলো এবার রেডি সেডি হয়ে আর কি দোকানে যাওয়া যাক, কেন এই কাজটা কমপ্লিট করতে হবে, নাহলে একেবারেই হচ্ছে না। মানে যাবো যাবো করতে করতে না, মানে এই পোর্শনগুলো দিয়ে আর কি, মানে এই দেখো এই পোর্শনগুলো এমনভাবেই সেলাই করেছে যে মানে একদম লিক করছে আর কি তুলো। মানে পয়সা তো নেওয়ার বেলায় এক মানে এক পয়সা কম নেয় না, কিন্তু কাজের বেলায় মানে এদের কাছে কেন পঞ্চাশ বার করে যেতে হয়, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো মানে আমাদের মানে পাড়া মানে আমাদের বাপের বাড়ির ওদিকে আর কি ওই রবিবার করে ওই লেপতোষক বানানো টিং টিং করে যে যাওয়ার ওগুলো তো যায়, তো ওইদিকে তো আসে না, তো সেই কারণে আর কি হচ্ছিলও না। তো যার দোকান থেকে আনা বড় ছিল তাকেই বলো আর কি সবচেয়ে বেটার হবে। তো সেখানেই আর কি বলা হয়েছে। তো আজকে আর কি ডেট দিয়েছে, তো চলো যাই দেখি আর কি কি বলে, কি ব্যাপার কি বৃত্তান্ত। তো চলো আগে ঝটপট করে রেডি হয়নি। আর বিভৎস পরিমাণে গরম, বিভৎস পরিমাণে গরম আর কি, মানে এটা এখন প্রত্যেকটা মানুষের মুখেই একটাই শব্দ আর কি বারবার রিপিটেশন হবে, কিন্তু তাও কিছু করার নেই, গরম পড়লেও কাজগুলো তো কমপ্লিট করতেই হবে। তো চলো নিয়ে যাই এগুলো, একদম দোকানে গিয়ে কথা হচ্ছে। দুপুরে রান্না টান্না বসিয়ে দিয়েছি, আর আজকে দুপুরে রান্নার সাথে হচ্ছে একটা স্পেশাল জিনিস, তো সেটা হচ্ছে ক্ষীর আর কি। তো চলো পুরো প্রিপারেশনটা রেডি হোক, তারপর তোমার সাথে শেয়ার করছি। আর এখানে হচ্ছে কচু শাক। তো চলো রান্নাগুলো কমপ্লিট করে তারপর তোমাদের দেখাই যে আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কী কী রয়েছে। এই হচ্ছে আজ দুপুরের আমাদের লাঞ্চ মেনু, সিম্পল সোভার বলতে পারো। তো ছিল এখানে ডাল, সাথে রয়েছে আলু ভাজা, আর রয়েছে কচুর শাক, আর কালকের মাছ আছে, এটা দিয়েই মোটামুটি হয়ে যাবে। আর আজকে স্পেশালি একটা জিনিস করা হয়েছে, সেটা হচ্ছে ক্ষীরা, ক্ষীর বা পায়েস যাই বলো। তো এইটা হচ্ছে আজকে আমাদের স্পেশাল লাঞ্চ বা ডিনার, যাই সব কিছুরই স্পেশালিটি।
বহুদিন পর ছাদে এসে দেখি আকাশের দিকে চোখ যদি ঘুড়ি, আর কানে শব্দ আছে ভোগ কাটা। পুরনো স্মৃতি।
কিছুদিন তো হয়েই গেছে, বিশ্বকর্মা পুজো কমপ্লিট হয়ে গেল। এবার এই যে ঘরগুলো পুরোপুরি একদম খালি খালি, পর্দা পর্দা নেই আর কি। তো এই যে সব আজকে বার করেছি লট, কাঁচা যেগুলো সব কেচে আগে তুলে রেখেছিলাম, আরও কিছু ও ঘরে রয়েছে। তো চলো এবার যেহেতু একার দ্বারা আর সম্ভব নয় আর কি, তাই একদম বরমশাই এলো, একদম বরমশাইকে নিয়েই একবারে হই হই করে লাগিয়ে নিলে যে কাজটা আর কি পাঁচ মিনিটে সেটা একদম মানে যে কাজটা আর কি দশ মিনিটে সেটা পাঁচ মিনিটের হয়ে যাবে আর কি। তো চলো একদম সুন্দর করে পর্দা ফর্দা লাগিয়ে নিই, তাহলে একদম পুজোর জন্য আমার ঘরগুলো একদম সুন্দর করে রেডি হয়ে যাবে। আর এই যে এখানে পাপোশ টাপোশগুলো সব ধুয়ে রেখেছিলাম, এগুলো সব একদম যেখানকার জিনিস সেখানে একদম সেট করে দেবো। তো চলো একদম সোফা টোফা সব একদম গুছিয়ে তারপরে আসছি। তো এই আর কি যেগুলো টুকটাক যেগুলো আর কি, তো সেগুলো তো করে নেওয়াই যায়। তো চলো এগুলো একবারে সুন্দর করে সেট করে গুছিয়ে নিই। তো এই আর কি সব কাজ আর কি কমপ্লিট হলো। তোমাদেরকে বললাম যে দশ মিনিটের কাজটা পাঁচ মিনিটে করা যায় যদি আর কি লোক বল পাওয়া যায়। তো চলো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাই। প্রথমে আমার বেডরুম থেকেই দেখাই আর কি। আর কি বলতো, মানে এই যদি আমি এখন ওই পুজোর কাঁচা হিসাবে যদি ধরতাম আর কি, যে না এবার সব পর্দাগুলো খুলি কাচবো, ওই সেদিনকার মতো যেমন দেখলে একদম কাজে দিদি ডুব দিয়ে দিয়েছে, ঠিক এত কাঁচা দেখেও সেরকমই আর কি, মানে যা হয় আর কি নর্মাল, অবশ্য তোমরাও ফেস করো, তো মানে ও তাদেরকে নিয়ে নতুন কিছু বলার আর কিছু নেই আর কি। তো সেই কারণে আর কি অল্প অল্প করে দিয়ে দাও মোটামুটি মাস মাস দুয়েকের আগের থেকে, তাহলে পুজোর আগে মোটামুটি আসল যে কাজগুলো সেগুলো কমপ্লিট হয়ে যায় আর কি। তো চলো ফাইনাল লুকটা দেখাই আমার বেডরুম থেকে। তো এই যে সব মানে সব এগুলো সব আগেরই পর্দা, মানে আগের বছরই কিনেছি। তো এই যে সব একদম সুন্দর করে সেট করে দিয়েছি। আর না হলে না সে ঘরে আসার পর সকালবেলা এত বেশি আলো আসে, আর এমনি এমনিতে ঘরে ঢোকার পর না সে ঘরটা কেমন ন্যাড়া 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 লাগে আর কি। তো একদম সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আর যেহেতু একদম আগের বছরই কেনা পর্দা আর কি, তো সেই কারণে আর কি আর এবছর আর পর্দা কিনে ওয়েস্ট করলাম না, এখন চলুক দু তিন বছর, তারপর আর কি আর মানে তারপর আবার পরে আবার চিন্তা ভাবনা করা যাবে। কিন্তু একটা জিনিস যে গরম জলে ভিজিয়েও গ্লেজ দেখো একটারও নষ্ট হয়নি কিন্তু, দেখেছো পুরো একদম খুব সুন্দরই রয়েছে। এই একটা বেটার আর কি, মানে ওই দোকানের পর্দার কালেকশনগুলো সত্যি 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 খুবই ভালো আর কি, খুবই ভালো। আর এই ঘরটাতে আসলাম, তো এই যে এই ঘরের পর্দাগুলো দেখে বুঝতে পারছো একদম চকচক করছে, মনে হচ্ছে জাস্ট কিনে নিয়ে আসলাম আর কি। আর বিছানাটা ইগনোর করো, এখনো এটা পাতা বাকি আছে আর কি, তো এটা কটা দিন পর আর কি পাতবো, কটা দিন পর মানে কি দু তিন দিন পরই আর কি পাতবো। আর এই যে দুটো গেটে এগুলো এগুলো তো আগেরই পর্দা, শুধু এই দুটোই অবশিষ্ট রেখেছি। আর এগুলোর যে জানলার পর্দাগুলো সেগুলো সব কেচে স্টোর করে দিয়েছি, বাড়িতে ধরো কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলো তখন লাগালাম আর কি, মানে এগুলো বড্ড ভারী হয় বড্ড। আর চলো এবার তোমাদেরকে দেখাই আর কি ডাইনিংটা।
তো এই যে এখানে এই পর্দাগুলোকে এখানে সেট করে দিয়েছি। ঠাকুরের যে জায়গাটা আর কি, মানে এটা আমি আমার ঠাকুরের সেন্টার টেবিল হিসেবেই ব্যবহার করি, মানে এটা জাস্ট সোফার সাথে এসেছিলো, কিন্তু এটা আমি ঠাকুরের সব জিনিসপত্র রাখি বলে এটাতে আর এঁঠো লাগাই না। আর এই যে সোফাটা সেই আগের মতোই পুরো রেডি করে দিয়েছি, একদম পুরো চকচকে ঝকঝকে। তো এই হয়েছে আপাতত ব্যাপার। ব্যাস পুজোর সব কাচাকুচি, ঘর পরিষ্কার, একটা বড় হেডেক আর কি মাথার থেকে নেমে গেল, মানে এর চেয়ে খুশি আর কিছু কি আর হতে পারে বলো তো। তো এই তো মানে বর্মশাই বলে তুমি এত আগের থেকে কেন করো, আগের থেকে কেন করো, মানে কেন করি সেটা একমাত্র মানে যারা সংসারে মানে তাদেরকে নিয়ে চলে একমাত্র তারাই জানে আর কি। কারণ তারা দেখবে বাড়ির যারা কর্তা তাদের কাছে খুব ভালো, শুধু বাড়ির যারা আর কি মানে মানে যারা আর কি ওদেরকে নিয়ে থাকতে হয় তারাই একমাত্র জানে ওরা কি হতে পারে আর কি না হতে পারে আর কি। তো যাই হোক, এই কাজগুলো করেও আর কি স্যাটিসফ্যাকশন। তো তোমরাও জানিও আহ কিরকম লাগছে, সে আগের মতোই লাগছে কিনা, কারণ নতুন তো আর কিছু না যে বলবো বলো কিরকম লাগছে সবকিছু, কিন্তু জানিও সে আগের নতুন নতুন মানে নতুনের মতোই লাগছে কিনা আর কি। তো সেই কারণে আর কি মানে যেহেতু আজকে অনেকটা হাতে টাইম ছিল বলে আরো কাজটা করিয়ে নিলাম আর কি। তখন তো আর তোমাদেরকে দেখালামই যে সেই কোলবালিশগুলো নিয়ে গেলাম, তো এত আর কি গরম, তার মধ্যে এত হচপচ হচপচ, মানে আজকে মোটামুটি সারাদিন একটা দৌড় প্রতিযোগিতার মধ্যেই মোটামুটি রয়েছি। তারপরে আর কি বাড়িতে এসে ওই যে মানে কচু শাক জানো করতে কতক্ষণ লাগে, কিন্তু এই একটা ভাগ্যক্রমে যে এখন যে কচু শাকগুলো মানে কাটা কিনতে পাওয়া যায়, এই আমার এক গোষ্ঠীর ভাগ্য ভালো যে সেটা এখন অনেকটা ইজি হয়ে গেছে, কিন্তু কষিয়ে রান্না করতে করতে বেশ অনেকটা সময় লাগে আর কি। আর সাথে দেখলে যে আর কি ক্ষীরটা করেছি, তো সেই ক্ষীরটা হচ্ছে আমাদের দোকানে মানে ওটা একদম ফ্রি দুধের আর কি ক্ষীর, তো সেইটা আর কি সন্ধ্যেবেলা দোকানে নিয়ে যেতে হবে যেহেতু, তো সকালবেলা হয়তো বা কোনো কাস্টমার এসেছিল, তো দুধটা দুধের প্যাকেটটা আর কি ভুল করে রেখে চলে গেছে। তো তখন আমি যখন গেছি তখন ঘড়ি কাটায় প্রায় আর কি দেড়টা, কারণ দোকানে ওই দোকানটাতে গিয়ে বেশ অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, কারণ যে মালিক সে আসছিল না আর কি, তো সেই হিসেবে ওখানে অনেকটা সময় গেছে। তো যখন আর কি দোকানে আসলাম তো দুধের প্যাকেটটা দেখে বললাম যে কি ব্যাপার কি, বলো না অনেকক্ষণই ফেলে গেছে প্রায় সকালের দিকে, তো নিয়ে যায়নি, আমি কি করবো বলো ফেলে দেবো, আলাম দিয়ে দাও আমাকে। তো যেহেতু অনেকক্ষণ ধরে এইভাবে পড়া যাবে বেকার বেকার নিয়ে গিয়ে কোনো লাভ নেই, কেটে গেছে। তো আমি মাথার মধ্যে দুটো রেসিপি নিয়ে ঘুরছিলাম, তো যদি কেটে যায় তাহলে সেই সেই ছানাটা দিয়ে একটা আর জিনিস বানাবো, আর যদি দুধটা ঠিকঠাক থাকে তাহলে বানাবো ক্ষীর। তো অল্প একটু চাল টাল নিয়ে চলে আসলাম আর কি। তো এদিকে ক্ষীরও বানানো কমপ্লিট হয়ে গেছে, তো সেটা কেমন হয়েছে তো জানি না, তো যেমনই হোক না কেন যেহেতু ওটা আর কি মানে সবার প্রাপ্য সেই ক্ষীরটা, তো সেটা আর কি সন্ধেবেলা যাবে আর কি দোকানে। আর সন্ধেবেলা আর কি বাপিও আসবে দোকানে আর কি, তো তখন তো যেতেই হবে, কারণ পুজোর আর কি শপিং এর জিনিসপত্র তো নয়, মানে এই জিনিসটা আর কি দিতে আসবে, তো সেই কারণে বাড়িতে আর আসেনি, যেহেতু এখন প্রচন্ড সেও ব্যস্ত, তো দোকানেই আর কি দিয়ে দেবে। তো সেই হিসাবে বিকালবেলাও যাওয়ার আছে, তার আগে আরো কিছু টুকটাক কাজ ফাজ নিয়ে যে শাড়িগুলো আর কি কাকা শ্বশুরের কাছ থেকে, তারপর আমার জানের কাছ থেকে যেগুলো নিলাম সেগুলোর ফলস পিকও পাঠাতে হবে, তো অনেক ব্যাপার স্যাপার আছে।
আর আজকে আবার মিস্ত্রিও আসবে, মানে একদম বলছি না, মানে আজকে সারাদিন একটা দৌড়ঝাঁপের মধ্যে দিয়ে চলছে। এখনো পর্যন্ত বরমশাই আসেনি, ঘড়ি কাটায় প্রায় আর কি পৌনে পাঁচটার ঘরে, কারণ দোকানেও কারেন্টের কাজ হচ্ছে কিছু সমস্যার কারণে। তো তাকে সকাল থেকে ফোন করা, মানে গত দুদিন ধরে তো মোটামুটি ফোন করাই হয়েছে, আসার তো কোনো নামগন্ধ ছিল না। আজকে আসার কথা, সবকিছু কিনে কাটা রেখে গেছে প্রায় এগারোটার সময় এসছে কাজ করতে, তখন তিনটে বাজে। ভাবো কি সিচুয়েশন, এখনো পর্যন্ত আর কি বড়মশাই দোকানেই রয়েছে, কারণ ওকে তো দোকানে রেখে আর কি আসতে পারবে না, যেহেতু সব মালপত্র ছড়ানো ছিটানো থাকে। তো জানি না কখন আসবে, কখন খাবো। আবার বাড়িরও কিছু ইলেকট্রিটি মানে ইলেকট্রিশিয়ানের কিছু কাজ আছে আর কি, তো বুঝতে পারছি না মানে কি কখন কি হবে কি ব্যাপার। আজকে পেটের মধ্যে চুহা হুসহুস করে দৌড়াচ্ছে, কারণ সকালে আজকে মানে ব্রেকফাস্টেই আর কি মিস হয়ে গেছে টোটালি আর কি। আর এসে যে করবো যে মানে সব মানে সবকিছু সেরে এসে যে তখন করবো, তখন আবার রান্নার চাপ ছিল, যেহেতু ওই দুটো বড় বড় আইটেম ছিল যেহেতু। তো যাই হোক, দেখা যাক কখন আসে বড়মশাই, দেখি আহ আসলে খাওয়া দাওয়া করে তারপরে একবারে আসছি। আর কি কি ইলেকট্রিশিয়ানের কাজ করাবো, কি এখন আজকে আসবে সেটাও বুঝতে পারছি না, তো সবই তোমার সাথে শেয়ার করবো। তো চলো, তো এই আর কি খাওয়া দাওয়া করে জাস্ট ওপরে আসলাম। এখন ঘড়ি কাটায় প্রায় সাড়ে পাঁচটা আর কি। আহ কিন্তু বরমশাই আর কি দোকানে যেতেই হলো, উম কারণ দোকানে আরেকজন আছে আর কি, তো তাকে রেখে দিয়ে আর কি বাড়িতে এসেছিল শুধু খেতে, যেহেতু পাঁচটা বেজে গেছে। আর আহ খেয়ে আবার গেল, আবার যে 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 দাদাটা আর কি থাকে সে আবার গেল খেতে আর কি, কেন এখনো পর্যন্ত কাজ শেষ হয়নি। মোটামুটি কাল থেকে চলছে, কাল রাত থেকে আর কি কোনো রেস্টের কিছু ব্যাপার নেই। কালকে রাত্রিবেলা প্রায় বারোটার সময় কারেন্ট গেছে, তখন পৌনে চারটে সামথিং ওরকম হবে কারেন্ট এসছে আর কি। ভাবো এই গরমের মধ্যে এইরকম একটা সিচুয়েশন, তার মধ্যে আজকে সারাদিন একটা ধকল, তার মধ্যে এই এইরকম ব্যাপার যে দুপুরবেলা একটু বিশ্রাম নিতে পারিনি আর কি। তো মনে হয় একদম রাত্রিবেলায় একদম দোকান টোকান বন্ধ করেই আসবে যতদূর সম্ভব আর কি, কারণ এখনো প্রায় এক ঘন্টার উপর কাজ বাকি আছে। মানে ও যদি একটু আগে আসতো, মানে ধরো এগারো বারোটা নাগাদ আসতো, তাহলে মোটামুটি ধরো তিনটের মধ্যে হয়ে যেত। কিন্তু এই যে মানে যাদেরকে ভরসা করে কাজ করাবে তাদের তো একদম হরিবোল টাইপের, আর বাড়িতে যে কাজগুলো আছে সেগুলো মনে হয় না আর আজকে আর সম্ভব, সেটা আবার সে কাল, মানে কাল রোগে যাদেরকে ধরে আর কি, সেটা সে কাল আর এসে পৌঁছায় না আর কি, ওই ওই লোকটারও তাই অবস্থা হয়েছে আর কি। যাই হোক, মনে হয় না আজকে আর আমাদের বাড়ির যে কাজগুলো আছে সেগুলো আর হবে। তো চলো একটু রেস্ট টেস্ট নিই, নিয়ে তো বিকাল তো হয়েই গেছে, তো চলো সন্ধেবেলা আসছি আর কি। আর সন্ধেবেলা আবার তো দোকান যাবোই, তোমাদেরকে বললাম যে অনেকগুলো কাজ আছে সেগুলো নিয়েও বেরোবো। তো চলো একবার সন্ধেবেলা আসছি।
সন্ধ্যে সাড়ে সাতটার সময় ইলেকট্রিশিয়ান কাকু এসে হাজির। ভাবো, ভাবা যায় কখন আসার কথা কখন এলো।
এই আর কি সন্ধে তো দিয়েই, সন্ধে টন্ধে তো দেওয়া হয়ে গেছে, বেশ অনেকক্ষণই হয়ে গেছে, প্রায় এখন ঘড়ি কাটায় আটটা আর কি। তো যে শাড়িগুলো আর কি কিনেছি পেয়েছি গিফট পারপাসে, তো সেগুলো এখন একটুখানি তো ওই ফলস পিকোটা তো লাগাতেই হবে, তো সেই কারণে আর কি দিতে যাওয়া। তো চলো এখানে সব আর কি পোটলা পুটলি নিয়ে রেডি, আর কিছু জামা কাপড় যাবে আবার আয়রানে। তো চলো সবকিছু কাজ কামগুলো একদম হচপচ করে কমপ্লিট করে নিই আর কি। তো চলো আবার আজকে রাত্রিবেলা যেহেতু মানে মানে সানডেতে বাপি আসতে পারিনি, যেহেতু একটু দোকানে প্রেশার আছে, তো আজকে <clears throat> বাপি দোকানে আসবে আর কি, মানে পুজোর একদম মানে হালখাতা করতে যাকে বলে আর কি, মেয়ে জামাইকে দেওয়ার জন্য। তো সে কারণে দোকানেও থাকতে হবে। তো চলো বাড়িতে আসতে বলেছিলাম, কিন্তু যেহেতু অনেকটাই রাত হয়ে যায় আর ওই মানে অত দূর থেকে এসে আবার এইসব ব্যাপার স্যাপার থাকে, তো সে কারণে আর কি দোকানেই সব হয়ে যাবে ব্যাপার স্যাপার, তো সে কারণে দোকানেও প্রেজেন্ট থাকতে হবে। তো চলো কাজগুলো একদম হুসুস করে কমপ্লিট করে হুসুস করে দোকানে যাওয়া যাক। তো চলো
আর আমি কিনে নিলাম ঠাকুরের কিছু থালা আর ঠাকুরের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র টুকটাক।
এই আর কি দোকান থেকে বেরোলাম আর কি, আর কিছুক্ষণ আগে আর কি বাপি এসেছিল, তো পুজোর হাত খরচা সব নিয়ে গেছে। তা পুজোর হাত খরচা বলতে এই যে পুজোর যা যা প্রয়োজনীয় জিনিসপত্র, তো তার জন্য। তো জামাই কতটা খুশি গো?
অনেকটা অনেকটা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জামাই তো পারলে একদম মানে একদম হাত পা তুলে নাচানাচি শুরু করে দেয় আর কি। তো তাহলে
না সেটা নয়, তবু একটা আনন্দ লাগে না ব্যাপারটা, একটা মজা লাগে।
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আবারও তো যা গরম পড়েছে একটুখানি ঘুরু ঘুরু করে নি, ঘুরু ঘুরু করে মানে একটুখানি হাওয়া খেয়ে একটু এনার্জি নিয়ে তারপরে চলে যাবো আর কি বাড়ি। তো চলো তো চলো তাহলে তাহলে আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। যদি আমার তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম মনে। তো চলো তো বাই বাই, টাটা।